আলমে বারজাখ, কবর জগৎ, আলমে আখেরাত, আখেরাতের জগৎ, এই দুই জগতে আল্লাহ তাআলা বান্দার মনের আশা পূরণ করবে। কিভাবে পূরণ করবেন? যদি দুনিয়ার এই জিন্দেগিটা যদি কেউ আল্লাহ তাআলার ইচ্ছা মতো পরিচালনা করে, মানে আমার চলাফেরা, আমল, আখলাক, মুআমালাত, মুআশারাত, লেনদেন সব কিছুতে যদি আল্লাহ তাআলা রাজি এবং খুশি থাকে, তাহলে আল্লাহ তাআলা আলমে বারজাখ, কবর জগৎ, আলমে আখিরাত, আখিরাতের জগতে বান্দার সমস্ত আশাকে পূরণ করবে। মানে খুশি রাখতে হবে দুনিয়ার জগতে কাকে? চিল্লায়া বলেন, কথা কয় না আপনারা, বুবা। বলেন, দুনিয়ার জগতে খুশি রাখতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে খুশি রাখতে গিয়ে, নবীকে খুশি রাখতে গিয়ে আমার দলের নেতা যদি আমার উপরে বেজার হয়, কথা কয় না, আরো জোরে বলেন, আমার নেত্রী যদি আমার উপরে বেজার হয়, কোনো আপত্তি আছে? কোনো পরোয়া আছে? কোনো ভয় আছে? দুনিয়ার সমস্ত মানুষ আমার বিপক্ষে যাইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা যদি আমার পক্ষে থাকে, তাহলে দুনিয়ার সমস্ত মানুষ আমার বিপক্ষে যাক, কিন্তু আমার কোনো পরোয়া, আমার কোনো ভয়, কারণ আমার পক্ষে আছে কে? হ্যাঁ জোরে বলেন, আমার পক্ষে আছে কে? চরমোনাইয়ের মরহুম পীর শাইখে চরমোনাই, তিনি বলতেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার গলায় জুতার মালা দেয়, কিসের মালা? হ্যাঁ বলেন, কিসের মালা? সমস্ত মানুষ যদি আমার গলায় জুতার মালা দেয়, আর আমার আল্লাহ যদি আমাকে কবরে ক্ষমা করে দেয়, তো দুনিয়ার সমস্ত মানুষের জুতার মালা আমার গলায় আসুক, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো পরোয়া নাই। আর যদি দুনিয়ার সমস্ত মানুষ আমার গলায় ফুলের মালা দেয়, আর যদি রব আমার উপরে বেজার হয়, তাহলে আমার চাইতে আর কপাল পোড়া দ্বিতীয় আর কেউ হবে না।
এই জন্য চিল্লা বলেন, খুশি রাখতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ যদি দুনিয়ার জগতে আপনার আমার উপরে খুশি হয়, দোস্ত, কবর জগৎ একটা ভয়ানক জগতের নাম। ওই জগতে দুনিয়ার কোনো প্রভাব চলবে না, ক্ষমতার প্রভাব চলবে না, অস্ত্রের প্রভাব চলবে না, টাকার প্রভাব চলবে না, বংশের গৌরব কবরে চলে না। কবরে একমাত্র প্রভাব চলবে ঈমান এবং আমলের। জোরে বলেন কিসের? ঈমান এবং আমল যদি দুনিয়াতে কেউ বানায়া যাইতে পারে, রব তার উপরে খুশি হয়ে যাবে। তার উপরে খুশি হইয়া আল্লাহ তাআলা ওই বান্দাকে যখন কবরে শোয়ানো হবে, আল্লাহ বলবে আমার বান্দার জন্য কবরটা সে ডান দিকে যতদূর তার চোখ দৃষ্টি যাবে সে ডান দিকে তাকাবে, দৃষ্টি শক্তি যতদূর পর্যন্ত দেখা যায়, বাম দিকে তাকাবে, দৃষ্টি শক্তি যতদূর পর্যন্ত দেখা যায়, তার কবরটা ততদূর প্রশস্ত করে দাও। এজন্য বলেন খুশি রাখতে হবে কাকে? বলতেছিলাম তিনটা আলমে আমাদেরকে পদার্পণ করতে হয়। এক নম্বর আলমের নাম হলো আলমে দুনিয়া। দুনিয়ার জগতে আমরা যখন থাকি তখন আখেরাতের উপরে আমাদের বিশ্বাস আসে না। আখেরাতের উপরে আমাদের কি হয় না? বিশ্বাস হয় না। কবর জগতের উপরে বিশ্বাস হয় না। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, কবর জগতের উপরে বিশ্বাস হয় না। কিন্তু কবর সত্য না মিথ্যা? জোরে বলেন, কথা কয় না, বলেন কবর সত্য না মিথ্যা? আলমে আখেরাত সত্য না মিথ্যা? বিশ্বাস হয়? বিশ্বাস আমাদেরও হয় না। এই বিশ্বাসটা কিভাবে অর্জন করতে হয়? এক নম্বর অর্জন করতে হয় এলেমের মাধ্যমে। কিসের মাধ্যমে? এলেমের মাধ্যমে। কিন্তু চোখ দিয়া দেখা যায় না। চোখ দিয়া কি করা যায় না? দেখা যায় না। কিন্তু যখন কোনো মানুষ আলমে দুনিয়া থেকে আলমে বরজখে যায়, বলেন, যখন কোনো ব্যক্তি কবরে যায়, কবরের সব কিছু সে চোখ দ্বারা দেখে কি দেখে না? আয় জোরে বলেন, দেখে কি দেখে না? তখন এই কথার উপরে তার বিশ্বাস হয়। এখন বিশ্বাস দুনিয়াতে কবরের উপরে যার বিশ্বাসটা যত মজবুত হবে, আখেরাতের উপরে মানুষের বিশ্বাসটা দুনিয়াতে যত মজবুত হবে, কবর জগতে, আখেরাতের জগতে তার জন্য আল্লাহ তাআলা তার ইমানের মজবুত অনুযায়ী তার জন্য সুখ শান্তির ফয়সালা করবেন। এ চতুর্দিক থেকে কথা আসতেছে কেন রে ভাই? আপনারা কথা বলিয়েন না, আমার আপাতত ফ্যান লাগবে না, আপনাদের লাগবে? চুপ করে থাকেন। তো যেই জায়গায় ছিলাম, বিশ্বাস যার অপর নাম হলো ঈমান। জোরে বলেন, যার অপর নাম কি? ঈমান। এই ঈমান দুনিয়াতে কবর সম্পর্কে যার যত মজবুত হবে, আখেরাত সম্পর্কে যার যত মজবুত হবে, আল্লাহ তাআলা তাকে কবর জগতে, হাসর জগতে আল্লাহ তাআলা তার জন্য তত বেশি সুখ শান্তির ব্যবস্থা করবেন। বলেন ঘোষণা কার? জোরে বলেন ঘোষণা কার? এজন্য দোস্ত, দুনিয়াটা হলো মেহনতের জায়গা। কিসের জায়গা? জোরে বলেন কিসের জায়গা? দুনিয়াটা হলো মেহনতের জায়গা। মেহনত যার যত মজবুত হয়, কবরটা তার জন্য ততটা সুখকর হয়, মৃত্যুর খবরটা তার জন্য ততটা সুখকর হয়। দুনিয়াটা যার যত মেহনত হয়, আলমে আখেরাত যেই আখেরাতের যেই আলমের সময়সীমা হলো যার শুরু আছে শেষ নাই। যদি মেহনতটা মজবুত হয় তাহলে আখেরাতটা তার জন্য সুখকর হয়। ও দোস্ত, দুনিয়ার রং তামাশায় পয়রা দুনিয়ার এই চাকচিক্য দেখা রবকে কিন্তু ভুলা গেলে চলবে না দোস্ত। দুনিয়ার জগতে যদি রবকে ভুলা যাও, কবর জগতে রব ছাড়া তোমার কিন্তু আর অন্য কোনো বিকল্প নাই। দুনিয়ার জগতে সবাই তোমার উপরে বেজার হইলেও কোনো আপত্তি নাই, যদি রব তোমার উপরে খুশি হয়, তোমার মৃত্যুর পরে সবাই যদি বেজার হয়, আর কবরে যদি আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়, তোমার কোনো ডর নাই, ভয় নাই। আল্লাহ তাআলা কবরে তোমাকে রাখবেন, কবরটা তোমার জন্য জান্নাতের টুকরা হবে। আজকে আখেরাতের উপরে আমাদের বিশ্বাস নাই, আখেরাত নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, পরকাল নিয়ে আমাদের কোনো ভাবনা নাই, কবর নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। এমন আমাদের আচার আচরণ এমন দেখা যায়, মনে হয় যে আমরা মরবই না। কেউ চাইলেও বেঁচে থাকতে পারবে? হ্যাঁ, জোরে বলেন, পারবে? না না, পারবে না। ক্ষমতার বড়াই দেখায় না, টাকার অহংকার দেখায় না, লাঠির পাওয়ার দেখায় না। তোমার মতো অনেক লাঠিওয়ালারা আজকে সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়া। হ্যাঁ, অনেকেই তো সাড়ে তিন হাত মাটি পাইছে। ও দোস্ত, দুনিয়াতে তো এমন জালেমও আছে যাদের নিদর্শন আছে, মাটিও আজ পর্যন্ত তাকে গ্রাস করে না। কিসের বড়াই করো? অহংকার কিসের তোমার? কথায় কথায় কলার উঁচা করে বলে আমাকে চিনো, আমি কে? দোস্ত তুমি কে? তোমার পরিচয় তুমি জানো না? তোমার পরিচয় হলো তুমি এক ফোঁটা নাপাক পানির সৃষ্টি। কি পানি? হ্যাঁ বলেন কি? নাপাক। যেই পানিটা শরীর থেকে নির্গত হলে গোসল ফরজ হয়, এমন একটা নাপাক পানির দ্বারা তৈরি তুমি। এই কি ব্যাপার, এখানে কোনো কাজ আছে? এই সামনে আসো, এই উঠো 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 উঠো, এখানে কিছু নাই, যাও ওঠো, হ্যাঁ যাও, ওখানে যাও, চালাইতে হবে না, এইভাবে চলবে, যাও ওইখানে যাও।
বলতেছিলাম যে কিসের বড়াই, কিসের অহংকার, কিসের এত গৌরব তোমার? তুমি তো এক ফোঁটা নাপাক পানির সৃষ্টি। এই কথা যদি কারো মনে থাকে, কেউ যদি এই কথা অন্তরে ধারণ করে, বলেন মানুষকে হুমকি দিতে পারবে, অহংকার করতে পারবে, তাকাব্বুর করতে পারবে, প্রতিবেশীর উপরে জুলুম করতে পারবে, নির্যাতন করতে পারবে? পারবে না। এজন্য দোস্ত, দুনিয়ার জিন্দেগিটা হলো একটা মেহনতের জায়গা। একটু চোখটা বন্ধ কইরা সাহাবা একরামের দিকে লক্ষ্য করো, সাহাবা একরামের জীবনের দিকে লক্ষ্য করো। তোমার আমার মতো এত দীর্ঘ হায়াত সাহাবা একরাম নামাজের জন্য পায় নাই। কারো আমল নামায় দশ পনেরো বৎসরের নামাজের সওয়াব আছে, কিন্তু বলো তো দোস্ত, তোমার আমার ষাট সত্তর বৎসরের নামাজ শুধু তোমার আমার না, এই পৃথিবীর সমস্ত মানুষের নামাজগুলো যদি এক পাল্লায় রাখা হয়, বলেন তো দেখি সাহাবায়ে কেরামের এক ওয়াক্ত নামাজের সমান হবে? এই জোরে বলেন, হবে? হবে না। কেন হবে না? কারণ দ্বীনের জন্য তাদের যে কুরবানি, আল্লাহর নবীর সাথে তাদের যে সহবত, আল্লাহর নবীর নামাজ দেখা তারা নামাজ শিখছে। হ্যাঁ, আল্লাহর নবীর নামাজ দেখা তারা নামাজ শিখছে। আর আজকে তো আমরা ওলামা একরাম দেখা নামাজ শিখি না, আমরা বাংলা চটি বই দেখা নামাজ শিখি। কথা কয় না? হ্যাঁ, চটি বই দেখা নামাজ শিখি। শুধু নামাজ শিখি তা নয়, কে লেখছে, কিভাবে লেখছে, বাজ বিচার করার সুযোগ আমার কাছে নাই। আমি এখন চটি বই পইরা আমি শায়েখ হয়ে গেছি। কি হয়েছে? কথা কয় না কি? আয়সা ওলামায়ে কেরামের ভুল ধরে। ও দোস্ত, তুমি কাগজের বই পড়া যে এলেম শিখবা, এই এলেম দ্বারা তোমার কোনো উপকার হবে না। এই এলেম দ্বারা তোমার নামাজের ভিতরে খুশু এবং খুশু আসবে না। এই নামাজের মাধ্যমে তুমি আল্লাহকে তালাশ করে পাবা না। যদি নামাজের মাধ্যমে আল্লাহকে পাইতে চাও, তাহলে ওলামা একরামের সহবতে যায়া দিলে দিল লাগায়া নামাজ শিখো, কোরআন শিখো, হাদিস শিখো, এলেমের নূর তোমার সিনায় আসবে। কোরআন তেলাওয়াত করে মজা পাবা, হাদিস পড়া মজা পাবা, নামাজ পড়া মজা পাবা, এলেমের সব কাজগুলো কইরা তুমি অনেক মজা পাবা, স্বাদ আসবে।
যদি ওলামা একরামের সান্নিধ্যে এসে যদি আমরা এলেম শিখি, এই এলেমের মাধ্যমে এলেমের মজা পাবেন। আর যদি কাগজের বই পড়ে এলেম শিখেন, এই এলেম শিখার দ্বারা আপনার কোনো ফায়দা হবে? আপনি অনেক কিছু জানতে পারেন, কিন্তু এই জানার দ্বারা আপনার অন্তর দিল ঠান্ডা হবে। এই জন্য এলেম শিখবো কার কাছে? কথা কয় না, কার কাছে? না জীবন মহলে যায়? হ্যাঁ, কথা কয় না। বিরলের মানুষের তো কপাল ভালো, জীবন চৌধুরী পীর সাহেব হয়েছে, শুনছেন নি আপনারা? হ্যাঁ, কথা কয় না, শুনছেন? হ্যাঁ, এই যে জীবন চৌধুরী, যার চরিত্রে ঠিক নাই, বলেন যারা সিনেমা করে তাদের চরিত্রে ঠিক আছে? হ্যাঁ, এই যে যেখানে এই কথাও এসেছে, তার যে জীবন মহল আছে, সে এমন এমন ঘর করেছে যেখানে এদেশের যুব সমাজ, যুবক যুবতীদেরকে প্রকাশ্যে অপকর্ম করার জন্য সুন্দর সুন্দর রুমের ব্যবস্থা করছে। হ্যাঁ, শুনছেন না আপনারা? সে আবার পীর হয় কিভাবে? এজন্য আপনাদের আশপাশে গাছে গাছালে যেখানে এর পোস্টার ব্যানার পাবেন, রাখা যাবে? এক কথা বলেন, রাখা যাবে? একটাও রাখবেন না সব। আর যে দালালি করবে এলাকার সব মানুষ মিলা তাকে গণধুলাই দিবেন। কি ধুলাই? গণধুলাই। কারণ শরীয়তের নাম ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে, যার ভিতরে ইসলামের হস্যও নাই, এমন কোন ব্যক্তিকে আমরা ইসলামের ধারক বাহক মানি? তার কাছ থেকে এলেম শিখবো, তার কাছে যাব আমরা? যাই হোক, ফাঁক দিয়ে এই কথাটা বললাম। এলেম, এলেমের মাধ্যমে সাহাবা একরাম এলেম শিখেছেন কার কাছে? কথা কয় না, নবীর কাছে। নবীর কাছে এলেম শিখার কারণে দেখেন সাহাবা একরামের আখেরাতের প্রতি তাদের ধারণাটা কেমন, কবরের প্রতি তাদের অন্তরে ভয়টা কেমন। একটু অন্তরটা নরম করা অল্প কিছুক্ষণের মধ্যেই আলোচনা শেষ করব। দিলের কান দিয়া কিছু কথা শুনেন। অদস্ত আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত জড়ায়া ধরছে। আল্লাহর নবী গো, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আপনার শরীরের কাপড়টা দিয়া আমার কাফনের ব্যবস্থাটা করে দিন। আল্লাহ নবী গো, আমার মৃত্যুর পর আপনার পোশাক যখন আমার শরীরে কাফন হিসেবে থাকবে, জানাজার জন্য আমাকে যখন নিয়ে যাবেন, ওগো আল্লাহর নবী, আমার জানাজার নামাজটা কিন্তু আপনি পড়াবেন। ওগো আল্লাহর নবী, জানাজার নামাজটা আপনি পড়াবেন। শুধু তাই নয়, ওগো আল্লাহর নবী, আমাকে যখন কবরে নামাবেন, কবর কিন্তু ভয়ানক একটা ঘর। ওগো আল্লাহর নবী, আমার কিন্তু ভয় হয়, কবর যদি আমি খাদিজাকে দুই পাশের মাটি চাপ দিয়া ধরে, কবরের মধ্যে ফেরেশতারা আইসা ওগো আল্লাহর নবী আমাকে জবাবদিহি করবে, মান রব্বুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীর নাম কি? আল্লাহর নবী গো, আমার ভয় হয় আমি কি উত্তর দিতে পারবো কি না জানি না। আল্লাহর নবী গো, আপনি কিন্তু কবরে আমার লাশটা যখন নামাবে, আপনি কিন্তু লাশের সাথে কবরে নাইমেন। ও দোস্ত, চিন্তা করো, দিলের কান দিয়া শুনো। ও পর্দার আড়ালের মা, ইসলামের জন্য তোমাকে কোনো কুরবানি করতে হয় নাই মা। ও বিজোড়ার যুব সমাজ, ও বুড়া বাবারা, ইসলামের জন্য কোনো কুরবানি, কোনো ত্যাগ কিন্তু হযরতে খাদিজা, যার জীবনটা দ্বীনের জন্য, আল্লাহর নবীর জন্য ওয়াকফ করে দিল, তার ভিতরে যদি কবরের এতটা ভয় থাকে, হাসরের ভয় যদি তার ভিতরে এত থাকে, ও দোস্ত, তোমার আমলের ঠিক নাই, আমার আমলের ঠিক নাই, নামাজের ঠিক নাই। কেমন কুরবানি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছে জানো? আল্লাহর নবীকে যখন মক্কার মুশরিকেরা শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করে রাখছে, বছরের পর বছর বন্ধ করে রাখছে তা নয়, সব ধরনের খাবার যাতায়াত বন্ধ করে দিছে। যেমন ভাবে ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে শুধু হত্যা করতেছে তা নয়, ছোট্ট ছোট্ট শিশুদের জন্য খাবার বাহির থেকে আসবে, ওই খাবারটাও ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না।
আল্লাহর নবীকেও এইভাবে শিয়াবে আবু তালেবের মধ্যে গৃহবন্দী করে রাখছে। এই গৃহবন্দীর আওতায় কিন্তু হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন না। তারপরেও আল্লাহর নবী যে দীর্ঘদিন পর্যন্ত শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী ছিলেন, গাছের পাতা খাইছে। মুফাসসিরিন একরাম বলে যে সাহাবা একরাম আল্লাহর নবীদের যে পায়খানা হইতো, এই পায়খানাটা ছাগল যেমন পায়খানা করলেন লাদা লাদা হইতো। খাবারের অভাবে কষার কারণে সাহাবা একরাম এমন পায়খানা করত। পানির তৃষ্ণায় পানির তৃষ্ণায় ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ছটফট ছটফট করে কাতরাইতেছিল। আজ ওই দৃশ্য কিছু আমরা দেখতে পাই। ফিলিস্তিনের দিকে লক্ষ্য করলে দেখা যায় মা নাই বাবা নাই, ছোট্ট ছোট্ট সন্তান ক্ষুধার যন্ত্রণায় হাউ মাউ করে কাঁদতেছে, খাবার পৌঁছায় না। আল্লাহর নবী এর চাইতে চরম পরিস্থিতিতে পড়েছিলেন। এই বিপদের মুখেও কিন্তু হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সাথ ছাড়েন না। শুধু তাই নয়, আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরত, সারাদিন দ্বীনের দাওয়াত দিত, মক্কার মুশরিকরা আল্লাহর নবীকে নানান ভাবে আঘাত করত, মানসিক আঘাত তো করত করত, ইট মারত, পাথর মারত। ও দোস্ত, যার শরীরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, তার শরীর থেকে রক্ত ঝরত। রক্ত মুছার মতো মক্কার জমিনে আর কেউ ছিল না। সারাদিন দিনের দাওয়াত দিয়া যখন বাড়িতে ঢুকত, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আল্লাহর নবীর চেহারার রক্ত গুলা মুইসা দিত। শুধু রক্ত মুছত তা নয়, আল্লাহর নবীর রক্ত মুছত তা নয়, দ্বীনের জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি দ্বীনের জন্য হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যয় করে দিছে। কি করে দিছেন? এখানে বলেন, এখানে বলেন, এখানে বলেন।